আমি একজন সাকিবিয়ান, তো সাকিবিয়ানদের সিনেমা দেখবে এটাই স্বাভাবিক। শিখিয়ে আসছি, না শিখে আমি আসিনি। ফাইট ডিরেক্টর তাকে আমি কাতারে নিয়ে গেছি, সে আমার প্রায় এক মাস ট্রেনিং ওখানে দিচ্ছে, এখানে এক মাস ট্রেনিং দিচ্ছে। তো দর্শকে কীভাবে চিৎকার করছে, কীভাবে দর্শকের রিয়াকশনটা দেখছেনি, এই ইউনিক অ্যাকশনগুলোর জন্য আমার ওস্তাদ রনি ভাই, এটার জন্য তার কাছে আমি অনেক ঋণী। অনেক ভালো করছে, মানুষের অনেক ভালো রেসপন্স পাইতেছি। শুধু অ্যাকশনের কারণে এই সিনেমাটা অনেক দূরে এগিয়ে যাবে, সারা জীবন পৃথিবীর মানুষ মনে রাখবে এই সিনেমাটা dark world. সিনেমায় তো এখন অনেক অনেক ধরনের সিনেমা বিক্রি করার অনেক অনেক জায়গা আছে, যেমন ইউটিউবে বিক্রি করা যায়, স্যাটেলাইট বিক্রি করা যায়, ওটিটি রেট বিক্রি করা যায়, টিভি রেট বিক্রি করা যায়। তো সব মিলিয়ে আমি মনে করি অবশ্যই 3 কোটি টাকা দিয়ে একটা সিনেমা বানানো, 3 কোটি টাকা দিয়ে একটা গান বানানো যায়। 3 কোটি টাকায় সিনেমা হয় না। ভালো কমার্শিয়াল মুভি বানাইতে গেলে 3 কোটি টাকায় হয় না। সিনেমার টাকা অবশ্যই উঠে যাবে। সিনেমা ভালো যাচ্ছে, মানুষ ভালো বলতেছে, 10 জন ভালো বললে আর 20 জন আসবে, 20 জন ভালো বলবে, এভাবেই লক্ষ লক্ষ লোক সিনেমা দেখার জন্য আসবে, অবশ্যই উঠে আসবে।
মুন্না ভাই, আসলে একটা সিনেমার জন্য প্রচারণার বিষয়টা কতটুকু জরুরি বলে আপনি মনে করেন?
একটা সিনেমার জন্য প্রমোশনটা, প্রচারণটা অনেক বেশি জরুরি।
আর সেক্ষেত্রে কি আপনি আপনার সিনেমার প্রচারণা ঠিকঠাকভাবে করতে পেরেছেন বলে মনে করেন?
হ্যাঁ, আমি তো নতুন মানুষ, আমার যতটুকু আমার স্বার্থে ছিল আমি করতেছি এবং করার ট্রাই করতেছি। আমি তো সিনেমা মাত্র শুরু করলাম, এর আগে তো আমি বাংলা সিনেমার পাশেই ছিলাম। তো সাকিব ভাই আসবে 25 বছর 26 বছর ধরে বাংলাদেশ ইন্ডাস্ট্রিকে এত বড় উপরে জায়গা নিয়ে বাংলাদেশের বিশ্বের দরবারে বাংলা সিনেমাকে মেলে ধরছে, তার সাপোর্ট 99% অডিয়েন্সই তার সাপোর্টে থাকবে। আর আমি নিজেও একজন সাকিবিয়ান ছিলাম, তাই আমি বলছি।
সেই জায়গা থেকে আপনি বলেছেন যে আপনি সাকিবিয়ানদের
হ্যাঁ অবশ্যই আমি একজন সাকিবিয়ান, তো সাকিবিয়ানদের সিনেমা দেখবে এটাই স্বাভাবিক, সেটা আমি বলতেই পারি, কারণ আমি একজন সাকিবিয়ান হয়ে এই মিডিয়াতে আসছি।
এইটাকে কাজে লাগিয়ে কি আপনি আপনার সিনেমাকে হিট করাতে চান?
না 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 না, আমার সিনেমা আমার গল্পে কথা বলবে, আমার সিনেমা আমার মেকিংয়ে কথা বলবে, আমার সিনেমা আমার ডিরেক্টর কোন ডিরেক্টরে বানাইছে সেই মেকিংয়ে কথা বলবে, আমার সিনেমা আমার লেভেলের সিনেমা কতটুকু, আমার সিনেমার হাই কতটুকু, সেই হাইপে কাজ করবে। আমি চাপা মারলে তো হবে না ভাই। যখন মানুষ বলে এই গল্পটা একটা দেশের সম্পদ, এটা মা বাবা ভাই বোন সবাইকে মিলে দেখা যায়, দেখানোর মতো একটা সিনেমা, দেখার মতো একটা সিনেমা, তখন ভালোই লাগে। আশা করি যখন মানুষ অলরেডি তো ভাইরাল হয়ে গেছে যে একটা ভালো গল্পের সিনেমা, আশা করি দর্শক অবশ্যই সিনেমা হলে আসবে। প্রথম সিনেমা রিলিজ হয়েছে, কিন্তু দ্বিতীয় সিনেমা, আর মূলত আমার একটি প্রযোজনা প্রতিষ্ঠান আছে, সেখান থেকে মিউজিক্যাল ফিল্ম, নাটক আমি অনেক কিছু রিলিজ হয়েছে। আমি শিখিয়ে আসছি, না শিখে আমি আসিনি। আর এই শেখার জন্য আমি অনেক কষ্ট করছি। যেমন আমার ওস্তাদ রনি ভাই ফাইট ডিরেক্টর, তাকে আমি কাতারে নিয়ে গেছি, সে আমার প্রায় এক মাস ট্রেনিং ওখানে দিয়েছে, এখানে এক মাস ট্রেনিং দিয়েছে। ইভেন ড্যান্স ডাইরেক্টর আমি কাতারে নিয়ে গেছি, এখানে ড্যান্স ডাইরেক্টরই করছি। অভিনয়ের জন্য আপনারা সবাই চেনেন রাশেদ মামুন অপু ভাই, রাশেদ মামুন অপু ভাই আপনারা চেনেন, সে আমাকে গ্রুমিং করেছে।
তো সেক্ষেত্রে আমি প্রস্তুতি নিয়েই আসছি, প্রস্তুতি না নিয়ে আসি না। কারণ 3 কোটি টাকা ব্যবসায়ী কখনো টাকার চিন্তা করে না, যে ব্যবসায়ী সে কখনো টাকার চিন্তা করে না, সে ব্যবসার চিন্তা করে। আর সরানের গণমাধ্যম তো আপনারাই সরাইবেন, আপনারাও সিনেমাটা দেখেন।
শাকিব খানের
আমি তো আপনাকে আমি দর্শক শারিক দেখছি, আপনার কেমন লাগছে আমি আপনাকে বলে।
না, আমারটা আমি বলবো, আমি অবশ্যই একটা রিভিউ দিব, সেটা আমি
হ্যাঁ, তো অবশ্যই আপনার যদি ভালো লেগে থাকে তা আশা করি সারা বাংলাদেশের মানুষই ভালো লাগবে। আমি আগেও বলছি, এখন আমি সিনেমার নামে নাটক বানাতে আসি নাই, আমি সিনেমার নামে সিনেমাই বানিয়েছি। এটা যখন দর্শক বলে দ্বিতীয় শাকিব খান পেতে যাচ্ছে বাংলাদেশের ইন্ডাস্ট্রি, ভালো লাগে। বাট আমি শাকিব খান হতে চাই না, আমি munna khan হতে চাই। আর ভাইয়ের জায়গায় যেতে পারলে তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি আসলেই munna khan, নাকি চলচ্চিত্রে আসার জন্য মুন্না খানটা লাগিয়েছে?
না, আমার নাম munna khan, munna khan, কিন্তু আমার বাবা মায়ের আরও একটা নাম আছে, ঠিক আছে? তো এটা থাক, এটা পরেই না কোনোদিন কোনো প্রোগ্রামে বলে দেবো, কিন্তু আমার নাম munna khan.